ডিজিটাল জমজম, একদম ফ্রি সাইজ হবে।
ডিজিটাল জমজম, ডিজিটাল, এই যে চারশো তিরিশ টাকা, সুন্দর সুন্দর গঙ্গা কোয়ালিটি।
জি, যা করতেছি আমরা
হুম, এই যে অনেক সুন্দর কালার ডিজাইন, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, মানে ওই ছোটো রাড়ি বলে, কাশ্মীর রাড়ি, দামি সুতা।
এগুলোর প্রত্যেকটার কালার কিন্তু এগুলা সুতাটাই দামি সুতা,
দেখেন ডিজাইনটা কত সুন্দর, এই যে গলার ডিজাইনটা
সমস্যা নাই, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না।
না।
জামা অন্যায় পাকিজা লেখা থাকবে, এই যে প্রত্যেকটা জামা অন্যাতে পাকিজা লেখা থাকবে, এই যে জি বড় ফুলের মধ্যে।
এই যে পাকিজা দেখেন, জামাটা তো অনেক সুন্দর ডিজাইনটা। এই যে পাকিজা কিন্তু এই দেখেন, এই যে বড় ফুলের মধ্যে যারা নিয়ে যান
আর প্রত্যেকটাতে যে এখানে লেখা থাকবে
ডিজাইন আছে কিন্তু এগুলোতে। এই দেখেন এটা কত সুন্দর, দেখেন গোলাপি কালার,
ছয়শো বিশ টাকা, এটাও এই কোয়ালিটির মধ্যে।
ডিজিটাল, ডিজিটালের ভিতরে হাই কোয়ালিটি বিবেক ডিজিটাল।
জি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মাশাআল্লাহ ভাই, শীতকালীন তো অনেক থ্রি পিস উঠেছেন, তো ডিসকাউন্ট থাকবে তো,
জি ভাই, প্রত্যেকটা থ্রি পিসে আজকে ধামাকা অফার থাকবে। আর যারা বড় পাইকার আছেন ওনাদের জন্য আলাদা স্পেশাল অফার থাকবে, যারা কল দিবেন শুধু আপনারা।
তাই না? তো দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন,
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আর তারপর আমি কার্ডটা শো করে দিতেছি, তা হাটের দেখেন পুরো ঠিকানাটা একদম স্পষ্টভাবে দেখা যাইতেছে। যারা না চিনেন তারা এই ঠিকানায় চলে আসবেন, এসে বাস স্ট্যান্ডে এসে কল দেবেন। আচ্ছা, কত পিস নিলে কন্ডিশন নিতে হবে তারা?
সর্বনিম্ন পনেরো পিস নিলে কন্ডিশন নিতে পারবে, হ্যাঁ হোম ডেলিভারিও নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে, তাই না?
হ্যাঁ সারা বাংলাদেশ।
আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে দেখেন কি দিয়ে শুরু করবেন।
সর্বপ্রথম এই যে ডিজিটাল দিয়ে শুরু করছি, ডিজিটাল জমজম, একদম ফ্রি সাইজ হবে, একদম ফ্রি সাইজ।
ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম,
এগুলো সেটিং পেটি হবে প্রত্যেকটার, অন্য সেলোয়ার হবে আড়াই গজের মধ্যে, একদম সুতি আশি আশি সুতা।
হুম,
এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের ওড়না, অসংখ্য কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা, শুরুতে জমজম ডিজিটাল।
হ্যাঁ আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিতেছি তিনটা। যারা এই যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এই যে এই যে একটা ডিজাইন, এই যে জমজম লেখা আছে যে, এই জমজম ডিজিটাল সুইস কটন। হুম,
এগুলো প্রত্যেকটা একদম ফ্রি সাইজের হবে, আর রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তাই ভাই শীতকালীন আর নতুন বছর উপলক্ষে কিন্তু অফার দিতে হবে, সেই হিসাবে
জি প্রত্যেক আপনি দাম শুনলেই বুঝতে পারবেন। আগে আমরা এগুলো কত বিক্রি করছি, ছয়শো টাকা, পাঁচশো আশি টাকা, নব্বই টাকা। আজকে দিব অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল জমজম।
পাঁচশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ। ডিজিটাল জমজম সুইস কটন।
জি যত হাজার পিস চাই দিতে পারবো, কারণ আমরা বিক্রি করি পাইকারি এগুলা।
এই যে ও যে ই দেখেন, এই যে
প্রতি সপ্তাহে নতুন ডিজাইন নিতে পারবে আমাদের থেকে, প্রতি সপ্তাহে
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে কিন্তু জমজম কিন্তু লেখা থাকে, দেখেন প্রত্যেকটাই জমজম লেখা থাকবে।
প্রত্যেকটাতে লেখা থাকবে।
আর এই দেখেন এই যে বান্ডিল বান্ডিল মাল, এই যেগুলো সব কিন্তু জমজম। এই যে যত হাজার পিস, এক হাজার পিস চান,
এগুলো যত হাজার পিস চাই দিতে পারবো, সমস্যা নাই। আর যারা পেটি পেটি নেবেন আপনারাও কল দিবেন, আপনাদের জন্য আলাদা স্পেশাল রেট থাকবে, সমস্যা নাই।
এই দেখেন এই যে, হ্যাঁ এই দেখেন
যারা ছয় ছয় পিস নেবেন তারা কল দিবেন। এটা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ দেখেন জমজম দিতেছে
এরপরে এই যে বর্তমানে এগুলো চলতেছে খুব ভালো, এই যে ডিজিটাল সাবরি।
সাবরি, এই তাও আবার আরি কাজের না, মাশাআল্লাহ।
জি জি, আরি কাজের মধ্যে আছে, সিকুয়েন্সের আছে।
ও সিকোয়েন্স থাকবে, আরি কাজও থাকবে।
এই যে এগুলো সব থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ও প্রিন্টগুলো তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা আমি দেখাই,
এই দেখেন এই যে সম্পূর্ণ আরি করা, সিল্কের মধ্যে থাকবে এটা।
যে ওড়নাটা
আর সিল্কের মধ্যে একটা ভালো কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়, রং কালার এগুলো একদম সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি এগুলো।
এই যে জামায় কাজ থাকবে, ওনাটা থাকবে প্রিন্টের। এই দেখেন ও রে কীরকম একটা সিল্কের থ্রি পিস আগে কিনতে গেলে কত বেশি লাগতো, এখন তো পানির দাম পাওয়া যেতেছে। এই দেখেন এই যে শামুক সিল্কের মধ্যে একটা বাটার।
এই যে এই যে ওড়নাটা দেখেন কত বড়।
এই যে এই যে আরেকটা ডিজাইন দেখেন, ও কত সুন্দর,
এগুলোর প্রাইস পড়বে আজকে অনলি তিনশো চল্লিশ টাকা। যারা পেটে পেটে নেবেন ওনাদের জন্য আলাদা রেট থাকবে।
তাই না?
জি, যত হাজার পিসটাই দিতে পারবো এগুলো তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ, মাত্র তিনশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন। দেখেন এই যে সিল্কের মধ্যে জামা, এটাকে সাবরি বলে। এই যে
এই যে এটা হচ্ছে গঙ্গা ডিজাইন।
গঙ্গা ডিজাইন, কালামকারি গঙ্গা বলে, গঙ্গা বলে, গঙ্গা ডিজাইন।
জি, মার্সারাইজ করা হবে প্রত্যেকটার সালোয়ার।
এই যে
এই যে ওড়নাগুলো দেখেন,
এই যে ও জি অনেক সুন্দর গঙ্গা ডিজাইন, গঙ্গা ডিজাইন।
সম্পূর্ণ নতুন ডিজাইন এগুলা। জি,
এই যে গঙ্গা, এই যে
এগুলোর মধ্যে প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাবে আমাদের এখানে, মার্সারাইজ করা সালোয়ারের মধ্যে প্রত্যেকটা। এই যে
হুম, এই যে অন্যটা, হুম, এই যে একটা ডিজাইন। এই গঙ্গাগুলো কত করে?
এগুলোর প্রাইস রাখবো আজকে অনলি চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ। এই যে চারশো তিরিশ টাকা, সুন্দর সুন্দর গঙ্গা কোয়ালিটি।
জি, যারা ছয় ছয় পিস নেবে ওনাদের জন্য আলাদা একটা রেট থাকবে, সমস্যা নাই।
ওনাদের জন্য কিন্তু আলাদা, যারা একটু বেশি মাল নেবেন ওটা বলবেন, একশো পিস নিলে কিন্তু তাদের জন্য রেটটা হয়তো দশ টাকা কমে যাবে।
হ্যাঁ, ওনারা কল দেবে, ওনাদের জন্য আলাদা রেট আছে। জি, এগুলো যেগুলো দেখাইছি প্রত্যেকটার মধ্যেই কিন্তু কালার আছে চারটা করে, প্রতিটাতে সেটিং করা।
হ্যাঁ সপ্তাহ। এই যে একটা গঙ্গা,
সব তো আর মনে করেন ভিডিওতে দেখানো সম্ভব না। এবং সালোয়ারগুলো হবে প্রত্যেকটার মার্সারাইজ করা।
এই যে একটা গঙ্গা চারশো তিরিশ।
এই যে এখন ভাই যে রেট দিতে পারতেছি, কিছুদিন পর তো আর আমাদেরও এই রেটটা দেওয়া সম্ভব না।
হুম না সম্ভব না।
মানে এখন একটু শীতের সিজন, সেই জন্য মনে করেন সবকিছু একটু কমে দেওয়ার চেষ্টা করতেছি আমরা।
হুম এই যে অনেক সুন্দর কালোর মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা।
এগুলোর প্রত্যেকটার কালার কিন্তু গ্যারান্টি, প্রতিটার যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা আড়াই হাত বরের পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
হুম চারশো তিরিশ।
জি, চারশো তিরিশ টাকা।
এই দেখেন গঙ্গার ভিতরে কত সুন্দর সুন্দর ডিজাইন।
জি, আরো নতুন ডিজাইন লাগলেও দিতে পারবো, সমস্যা নাই। সব তো ভিডিওতে দেখানো সম্ভব না,
না
যদি পঞ্চাশটা ডিজাইন চাই পঞ্চাশটাও দিতে পারবো।
হুম
চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
জি।
তারপর দেখেন ওড়নাটাও দেখাই দেন একটা।
এরপরে আমাদের এখানে থাকবে ওড়না, ওড়নার কালেকশন একটা দেখিয়ে দেই।
হুম,
একদম সুতি পিওর ওড়না, এই যে সেটিং করা এখানে থাকবে, যত চাই দিতে পারবো এগুলো।
ও রে সুতি ওড়না, এক কালারের মধ্যে সাইড পেক করা থাকবে,
জি
স্টেপ স্টেপ আছে আবার।
জি, এই যে
ওড়নাটা কিন্তু অনেক বড়, পনে পাঁচ হাত হবে,
এগুলো অনলি পঁচাশি টাকা, সুতি সেটিং করা ওড়না অনলি পঁচাশি।
পঁচাশি টাকা, পনেরো পাঁচ।
এরপর থাকবে যে ইন্ডিয়ান জর্জেট,
ইন্ডিয়ান জর্জেট দেখান।
এগুলা কালার আছে পাঁচ ছয়টা, যা আমি স্যাম্পল একটা পিস খুলে দেখাই।
হুম, এই যে
এই যে ক্যাটালগটা দেখিয়ে দেন, এটা হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে,
এই যে জামাটার সামনে কাজ করা থাকবে, হাতা এবং ব্যাকপার্ট এক কালার।
এই যে এক কালারের মধ্যে, ভিতরে এনারের কাপড় থাকবে আর ওড়নাগুলো হবে,
এই কাপড় কিন্তু একবার এই যে ই করা থাকবে, দেখেন এই যে এই এই যে একদম এরকম থাকবে, দেখেন এই যে ওড়নাটা থাকবে হলো আরি করা, পিওরের মধ্যে আরি করা।
হ্যাঁ এগুলো অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা আরি করা থাকবে, হ্যাঁ পিওরের মধ্যে ইন্ডিয়ান আরি করা। আর এটা হচ্ছে সামনেরটা হবে, এটা ইন্ডিয়ানের মধ্যে
এই সামনে কাজটা দেখেন কত গর্জিয়াস। হুম, এই দেখেন কেরল দেখতে কিন্তু কত সুন্দর লাগে, দেখেন এই যে।
কোয়ালিটি ফুল কাপড় হবে। জি, এগুলাতে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের মধ্যে কালার আছে।
হুম,
আমি আরেকটা ডিজাইন যে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে একটা আমি খুলে দেখাই।
হ্যাঁ এটা দেখেন। হুম, এই যে একটা ডিজাইন, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে
যে ওড়নাগুলো প্রত্যেকটার মধ্যেই আরি করা হবে।
আরি করা থাকবে, হাতা
জি, এগুলার হাতা, এগুলো হাতার ব্যাকপার্টটা হবে এক কালারের মধ্যে, হ্যাঁ এক কালারের মধ্যে হবে।
হাতা এবং ব্যাক পার্টটা কিন্তু এক কালার থাকবে। কত কত ভাই এটা?
এগুলার প্রাইস দিব আজকে অনলি চারশো টাকা, চারশো টাকা ইন্ডিয়ান জর্জেট।
চারশো টাকা ইন্ডিয়ান জর্জেট। দেখেন কি কাজ করার সামনে ওটা বাটার হবে, কি কাজ করা, কাপড় অনেক বেশি করে ইনার কাপড় দেওয়া আছে কিন্তু, এই দেখেন ইনার কাপড় দেওয়া আছে।
জি চারশো টাকা। জি, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটার মধ্যে শুধু একটা কালারই হবে সাদা।
এটা সাদার মধ্যে সিকোয়েন্সে সিকোয়েন্সে কাজ করা, আরি সিকোয়েন্স এবং বোরিং করা থাকবে, আরি সিকোয়েন্স বোরিং
এটা হচ্ছে সুতি, হ্যাঁ যে বোরিং এর মধ্যে সিকোয়েন্স কাজ করা। এই যে এটা সালোয়ার, এই যে ওড়নাটা হবে সাদার মধ্যে জর্জেট, এই যে পিওর।
সাদার মধ্যে। এই দেখেন কাজ কাজটা, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ এটা তো অনেক সুন্দর। এটা কত?
এটা কিন্তু সুতি বডি হবে, আগেরটা ছিল জর্জেট, এটা হবে সুতি।
হ্যাঁ সুতি, এটা এটা সুতি, তবে এটা ইনার কাপড় নাই, থাকবে ইনার কাপড়?
জি জি, না এটার মধ্যে ইনার কাপড় থাকবে না, এটা সুতি কাপড় তো সেজন্য থাকবে না।
ইনার ইনার ব্যবহার করতে, যাই হোক ইনার যদি কেউ নিতে হয় আপনি কাপড় কিনে বানাতে দিতে হবে।
হ্যাঁ এটা সালোয়ার আছে, এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবে।
হুম, কাপড় বেশি দেওয়া আছে তো, চারশো দশ।
এটার প্রাইস পড়বে অনলি চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
এইটাও চারশো টাকা দিয়ে দেন,
আচ্ছা ঠিক আছে জান, এটাও চারশো দিয়ে দিলাম।
চারশো, সবই চারশো কিন্তু, শুধু এটাও চারশো দশ, এটা চারশো।
তারপরে এই যে চায়না লোন,
হুম, চায়না লোন বড়টা, এই যে বড়টা, এই দেখেন ফ্রি সাইজে বড় বড়ি চায়না লোন, সুতির মধ্যে কিন্তু এটা, এটা পিওর সুতি, সুতির মধ্যে সফট কোয়ালিটি।
একদম ফ্রি সাইজেরটা, এটা এই যে ফ্রি সাইজের মধ্যে ক্যাটালগ সেটিং হবে। হ্যাঁ পিওর সুতি, একদম সফট ফিনিশিং এটা। এই যে ওড়নাটা আড়াই হাত বহরের, পাক্কা পাঁচ হাতের ওড়না।
হুম,
এটা হচ্ছে অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ফেরদৌস লোনের দামে।
তিনশো আশি, মাশাআল্লাহ, চায়না লোন তিনশো আশি।
তারপরে এই যে জয়পুরে,
আজকে তো ভাই সব দাম কমাই দিয়েছেন দেখা যায়।
জয়পুরি, এই দেখেন
চারটা করে সেটিং কালার হবে। যে এটা হচ্ছে ওড়নাটা, জামা এগুলো ফ্রি সাইজ, যেগুলো সাইজে কম হয় না।
এখনো চলতেছে জয়পুরি। জামাটা কিন্তু তিন গজের উপরে মনে হইতেছে, তিন গজ, তাও তিন গজ ধরলাম আমরা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলো তো চারটা করে কালার আছে, অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে তিনশো পঞ্চাশ জয়পুরি,
যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি জয়পুরের মধ্যে, হ্যাঁ
জয়পুরি দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি জয়পুরের, কোয়ালিটির তো ভাই শেষ নাই। আর এই যে এইটার প্রাইস পড়বে তিনশো নব্বই টাকা, এই জয়পুরিটা জি তিনশো নব্বই টাকা।
এটা এটা তিনশো নব্বই টাকা পড়বে।
তারপর দেখো যে এমব্রয়ডারি কাজ করা,
এমব্রয়ডারি কাজের জামাও না, এমব্রয়ডারি কাজ করা।
জি
এই যে গর্জিয়াস থ্রি পিসগুলো, এই যে
এগুলা মুসলিম কটন বডির মধ্যে।
হুম
এই যে ওড়নাটা
এই যে অন্যটা,
একদম ফ্রি সাইজের হবে। আমি দুই পিস স্যাম্পল দেখাই, এগুলা যত পিস চাই দিতে পারবো, সমস্যা নাই, যত পিস চাই।
বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে কিন্তু এইগুলো। এটা ভাইয়ের কাছে সারা বছর থাকে কিন্তু, উনি এই কোয়ালিটি সবসময় বিক্রি করে।
এই যে
এই যে গর্জিয়াস কাজ, এই যে
এটা হচ্ছে আপেল কটন বডির মধ্যে, যে ওড়নাটা দেখেন কি সুন্দর কাজ করা। এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
কত এগুলো?
এটার প্রাইস রাখবো আজকে অনলি চারশো টাকা।
চারশো টাকা।
গত ভিডিওতেও চারশো বিশ টাকা ছিল।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
তারপরে এই যে ইন্ডিয়ান আরি,
ইন্ডিয়ান আরি,
এই যে ইন্ডিয়ান আরি, এগুলা এগুলো তো কালার আছে, ডিজাইন আছে।
এই যে ইন্ডিয়ান আরি,
আমি স্যাম্পল দেখিয়ে দিতে শুধু দুইটা। এই যে একদম পিটানো কাজ করা হবে।
ইন্ডিয়ান আরি
এগুলার প্রাইস রাখবো আজকে অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান আরি কত কমে দিতেছে দেখেন সব কিছুই।
এরপরে যেটা হচ্ছে পাকিজা, এগুলো প্রত্যেকটা জামা ওড়নায় পাকিজা লেখা থাকবে।
এই যে পাকিজা দেখেন, জামাটা তো অনেক সুন্দর ডিজাইনটা।
এই যে প্রত্যেকটা জামা ওড়নাতে পাকিজা লেখা থাকবে।
এই যে পাকিজা কিন্তু লেখা থাকে প্রত্যেকটা, এই যে পাকিজা,
এই যে এই যে এটা হচ্ছে ওড়নাটা। এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
হুম পাকিজা
এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
চারশো। পাকিজা দেখেন বিভিন্ন জায়গায় কিন্তু দাম বেশি বিক্রি করে, তা আপনারা এগুলো চারশো টাকা পেয়ে যাবেন পাকিজাগুলো।
এই যে এটা হচ্ছে কাশ্মীরি আরি,
কাশ্মীরি আরি, কাশ্মীরি আরি
অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা কাশ্মীরি আরি।
তো অসংখ্য
পুরো জামাটা অস্থির কাজ করা, মানে উলসুতোর আরি বলে কাশ্মীরি আরি।
এগুলা সুতাটাই দামি সুতা,
দামি সুতা দেখেন ডিজাইনটা কত সুন্দর, এই যে গলার ডিজাইনটা পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা কত সুন্দর
এরপরে হচ্ছে যে এটা হচ্ছে আরেকটা ডিজিটালের মধ্যে কোয়ালিটি, কোয়ালিটিটাও দেখিয়ে দিই।
ডিজিট, আর একটা ডিজিটাল স্টেপ করা থাকবে
হ্যাঁ, টাইপের মধ্যে কত বড় দেখেন,
ডিজিটালের মধ্যে, এটা স্টেপ করা থাকবে দেখেন। ও
ওনাদের মহিলাদের জন্য জামা বানিয়ে ওনাদের বাচ্চাদের জন্য সহ ছোটখাটো ইয়া বানাতে পারবে।
হুম, এটা কিন্তু জরি সুতা দিয়ে স্টেপ করা, সামনে পিছনে স্টেপ করা থাকবে।
জি, এই যে ওনাটা দেখেন
এই একটা দেখেন, এই যে ওড়নাটা কত সুন্দর স্টেপ।
বিশাল বড়, অনলি পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
কত এটা? কত? পাঁচশো আশি।
এগুলা কিন্তু এই যে সেটিং করা পেটি হবে, হ্যাঁ সব সেটিং করা পেটি।
এই যেগুলো হ্যাঁ পাঁচশো আশি টাকা স্টেপটা পেয়ে যাবেন। এই যে এইটাও যাবেন,
এই যে এই ডিজাইনটা দেখেন, সবগুলোতে চারটা করে কালার আছে।
এই যে এই যে এগুলোতে স্টেপ স্টেপ থাকবে, ডিজিটালের মধ্যে স্টেপ থাকবে দেখেন, হ্যাঁ ডিজিটাল।
যে এখানে কিন্তু ডিজিটাল লেখা থাকবে, এই যে এই যে হচ্ছে পাকিস্তানি ডিজিটালের মধ্যে।
এটা ভালোটা কিন্তু
এটা যারা ব্যবসা করে ওনারা এই কোয়ালিটি দেখলেই চিনবে, ওনারা
ভাই। আরেকটা আছে নর্মালের উপরে স্টেপ করা, এটা কিন্তু এটা এটা কিন্তু কোয়ালিটির উপরে কিন্তু স্টেপ করা দেখেন এই যে।
এগুলো কোয়ালিটির শেষ না, ওনারা দেখলেই বুঝবে এগুলোর সাইজ, কাপড়ের কালার, এই যে দেখলেই বুঝবে। এটা একদম পিওরের মধ্যে, সুতি পিওর ওড়নাটা। যার একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ডিজাইন আছে অনেক, আমি শুধু এখানে তিনটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিলাম।
হুম, পাঁচশো আশি।
জি, পাঁচশো আশি টাকা অনলি।
এই দেখেন, এই যে বড় ফুলের মধ্যে যারা নিতে চান
এই যে জি, বড় ফুলের মধ্যে। আর প্রত্যেকটাতে যে এখানে লেখা থাকবে ডিজিটাল কালেকশন প্রত্যেকটাতে।
Digital collection.
জি, অন্য সালোয়ারটা এখানে আছে, সব খুললাম না, ঠিক আছে, অনলি পাঁচশো আশি টাকা।
হুম হুম,
পরে যেটা হচ্ছে রিপিট কালেকশন, জি মুসলিম কটনের মধ্যে রিপিট।
রিপিট মুসলিম কটার মধ্যে রিপিট। এই যে
এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে,
ও জি অস্থির ডিজাইন ভাই।
অসংখ্য কালার ডিজাইন আছে এগুলাতে।
হুম, অনেক সুন্দর ডিজাইন এটা, রিপিটের কাজ করা আর গর্জিয়াস কাজ, অনেক কিন্তু গর্জিয়াস কাজটা।
এটা হচ্ছে ওনাটা, এটার প্রাইস পড়বে অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ।
আর এইগুলো হচ্ছে হাতায় কাজ করা,
কত প্রত্যেকটা কিন্তু কালার ডিজাইন থাকবে। এই এই যে এই যে হাতায় কাজ দেখেন, এই যে এইরকম দামি সেটার মধ্যে কালার
সবগুলোতেই আছে। যেগুলো হচ্ছে হাতায় কাজ, এগুলো হচ্ছে জরির মধ্যে, দামি সুতার মধ্যে, রোলেক্স জরি। এটা এটার এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি,
রিপিট না সরি হাতায় কাজের,
এটা হচ্ছে হাতায় কাজের মধ্যে। এটাও বডিটা কিন্তু লিপিয়ার, লিপিয়ার বডি, এটা মুসলিম কটনের চাইতে দাম এটা।
তাই না? কত?
এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। দেখেন হাতায় কাজের কি দামি থ্রি পিসগুলো কম দামে বিক্রি, প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট।
জি, চারশো পঞ্চাশ। এরপরে এই যে আরেকটা কোয়ালিটি দেখেন, এগুলো তো সবই আসলে ঈদ কালেকশন, এখন সপ্তাহ স্টকে রাখা যায় না, শুধু এখন শুধু স্টক খালি করতেছি।
হুম, এই যে হুম,
এটা দেখেন অরিজিনাল ডিজিটালের মধ্যে যে ওড়নাটা,
এই জন্য
এগুলাতে কিন্তু এই যে সব সেটিং করা পেটি উপরে, এগুলো যত চাই দিতে পারবো, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ সব সেটিং মাল এগুলো। এটা কি থ্রি পিস ভাই?
এটাও এই কোয়ালিটির মধ্যে।
ডিজিটাল, ডিজিটালের ভিতরে হাই কোয়ালিটি বিবেক ডিজিটাল, বিবেকের ডিজিটাল হাই কোয়ালিটি কিন্তু এটা বিবেক।
জি,
এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
এগুলা প্রিন্টেই বলে দিবে আসলে কি কোয়ালিটি।
বিবেক ডিজিটাল কত ভাই?
এগুলো রাখবো আজকে অনলি ছয়শো বিশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, দেখেন ছয়শো বিশ টাকা দিতেছে ভাই বিবেক।
ছয়শো বিশ। এটা যদি কোম্পানিতে গেলে ওনাদের ওইখানে মিনিমাম সাতশো পঞ্চাশ টাকা লাগবে, মানে ওনাদের ওইখান থেকে কিন্তু পাইকারি আনতে হবে,
হুম হ্যাঁ, ওই ওই হিসাব করি না আমরা এই হ্যাঁ মার্কেটে হিসাব করি বিবেক ডিজিটাল পাবেন ছয়শো বিশ,
কারণ আমাদের থেকেও নিয়েও কিন্তু পাইকারি বিক্রি করে, সেইটা বিবেচনা করে আমরা রেটটা দিয়ে থাকি।
ছয়শো বিশ।
দেখেন ওনাটা কি বিশাল বড়, পাক্কা আড়াই হাত বহরের পাঁচ হাতের ওনা, একটা ইঞ্চি কম হইব না।
বিশাল
আমি স্যাম্পল শুধু কয়েকটা দেখাইতেছি, এগুলো তো যত কালার ডিজাইন চাই দিতে পারবো। ছয়শো বিশ টাকা অনলি,
অনেক কালার ডিজাইন আছে কিন্তু এগুলোতে। এই দেখেন এটা কত সুন্দর, দেখেন গোলাপি কালারের মধ্যে এটা অনেক সুন্দর, ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা। এই যে ওনাটা
হুম হুম অনেক সুন্দর, ছয়শো বিশ, ছয়শো বিশ।
অনলি ছয়শো বিশ টাকা। জি
এই ছিল কালেকশন।
জি,
তো ভিউয়ার্স, কম দামে কিন্তু ভাই কিন্তু আসলে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে, কারণ নতুন বছর এবং শীত উপলক্ষে কিন্তু ভাই যথেষ্ট ডিসকাউন্ট দিচ্ছে। এই দামে কিন্তু এক দেড় মাস কিন্তু পরে কিন্তু পাবেন না, কারণ কি বর্তমানে একটু ড্যাম সিজন, ঢাল সিজন, এই জন্য শীতকালে সীমিত সময়ের জন্য, সব সময়ের জন্য কি রেট পাবেন না, এক সপ্তাহ।
এটা সীমিত সময়ের জন্য, আমি সব সময়ের জন্য এই রেট দিতে পারবো। এটা এটার মেয়াদ থাকবে সর্বোচ্চ এক সপ্তাহ, সর্বোচ্চ এক সপ্তাহ।
তো আপনারা দ্রুত কিন্তু মালগুলো নিয়ে নেবেন, এক সপ্তাহ পর কিন্তু এই দামে বললে কিন্তু নাও যেতে পারে, এক সপ্তাহের জন্য এই অফারটা থাকবে। এই এই দামের প্রাইসটা কিন্তু এক সপ্তাহ পর্যন্ত এমন থাকবে, কারণ ওঠানামা করতে পারে, কারণ সিজন একটু ডাউন থেকে একটু ভালো হইতে, ভালো হইলে কিন্তু দাম বেড়ে যাবে। এই জন্য এক সপ্তাহের মধ্যে আপনি মালগুলো নিতে পারবেন এই দামের মধ্যে। তো যারা নিতে চান সবটিতে আসবেন সোনার বাংলা মার্কেট মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই। আর যারা না আসতে পারবেন কন্ডিশনে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিতে পারবেন, হোম ডেলিভারিতেও নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।